পুঁটি মাছের ঝাল রান্না করার জন্য এখানে পুঁটি মাছটা কেটে জল ঝরিয়ে নিয়েছি। তারপর দেখুন এখানে নুন আর হলুদটা কিন্তু আমি মিশিয়ে নিচ্ছি। আর মাছটা রান্নার জন্য এখানে গোটা জিরে, কাঁচা লঙ্কা, আদা বেটে নেব। রান্নার জন্য এখানে কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে মাছগুলো আমি ভেজে নেব। খেয়াল রাখতে হবে মাছগুলো যেন বেশি না ভাজা হয়, হালকা করে মাছটা আমি ভেজে নেব। পুঁটি মাছ ভাজার সময় তেলটা কিন্তু আগে প্রথমে ভালো করে গরম করে নেবেন, তাহলে কড়াইয়ের সাথে লেগে যাবে না মাছটা। মাছ ভাজা হয়ে গেছে। এবার পাতলা করে কিছু আলু লম্বা করে কেটে নিয়েছি, ভেজে নিচ্ছি। আলু ভাজা উঠিয়ে নিয়েছি। তেল দিয়ে দিয়েছি রান্নার জন্য। ফোড়নে একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, গোটা জিরে। এবারের মধ্যে দিয়ে দেব বেটে রাখা মশলা। বেটে রাখা মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য লঙ্কা গুঁড়ো, কালারের জন্য দিলাম। দিয়ে দেব স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, 10 সেকেন্ড মশলাটা আমি কষিয়ে নিয়েছি। মশলাটা এখানে কষানো রেডি হয়ে গেছে। ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। আলুর সঙ্গে মশলাটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেব পরিমাণ মতো জল। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নেব। ঢাকা দিয়ে কিছু সময় রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব ভেজে রাখা পুঁটি মাছগুলো।
আলুটাও সিদ্ধ হয়ে গেছে, মাছটা দিয়ে দিয়েছি। কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় ফুটিয়ে নিয়েছি, রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নেব। রান্নাটাকে নামিয়ে নিয়েছি। আমার এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন আপনাদের বন্ধুদের কাছে। আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, তাহলে যখনই নতুন রেসিপি আমি শেয়ার করব নোটিফিকেশান চলে যাবে সবার আগে আপনাদের কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে। নমস্কার।
ও আসো।